হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? তো আমরা তো খুবই ভালো আছি, আশা করি তোমরাও সবাই খুব ভালো আছো। তো নতুন আর একটা ভিডিওতে সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। তো আজকে হলো শ্রাবণ মাসের তৃতীয় সোমবার। আর দেখো শ্রাবণ মাস পড়তে না পড়তেই তৃতীয় সোমবার চলেও আসলো। তো আগের বছর না সোমবারগুলো শেষই হচ্ছিলো না, কারণ পাঁচটা ছিল যেহেতু, তো সেই জন্য। আর এই বছরে দেখো চারটে। দেখো আজকে হলো তৃতীয় সোমবার, আর দুটো সোমবার তো চলেই গেল, আর হাতে রয়েছে আর একটা সোমবার। তো যাই হোক, যারা ভোলেনাথের আর কি ভক্ত তাদের তো ভীষণ মজা। তো তো ভোলেনাথের পুজোগুলো সবই আমি আর কি করি আর তোমাদের সঙ্গে শেয়ারও করি। আর অপুকে বলেছিলাম যে ঠাকুরের জন্য ফল আনতে, ও ফল এনেছে। আর এখানে আমি সাবু ভিজিয়ে রেখেছিলাম। আজকে পুজোটা আমি করব। তো আগের একটা করেছিলাম আর মা দ্বিতীয় সোমবারটা করেছিল। আর এই শাড়িটা আমি স্নান টান করে এসে পরবো। আর আমিও না পরে থাকতে পারলাম না, আমিও পরে নিয়েছি সবুজ চুড়ি। তো দুটো করেই পরেছি। তো কি বলো তো, সবাই পরছে, আমি বা বাদ থাকি কেন, তো সেই জন্য আমিও পরে নিয়েছি। তো আগের বুধবারে পরেছি। আর আমার কিন্তু স্নান হয়ে গিয়েছে। স্নান করে একটু শাড়ি টাড়ি পরে চলে আসলাম একটু আলতা পরতে। তো অনেক দিন আর কি আলতা পরা হয়নি, আর আজকে মন্দিরে যাব যেহেতু, তো সেই জন্য আরও আলতা পরছি। তো মাকে বলছি দেখো আলতাই পরা হয় না, আলতা পরা হয় না কিসের জন্য জানো? সে আলতাগুলো কালারটা না কেমন গোলাপি গোলাপি কালার, আর একদিনের বেশি তো দুদিন থাকেই না। তো এই হচ্ছে, তা সেই কারণে আর পরাই হয় না। তো যাই হোক, এই যে পুজো যেহেতু করতে যাব, তো সেই জন্য আমি আলতা পরে নিলাম। আর মা হয়েছে আজকে আমার ক্যামেরাম্যান, মা ফোনটা ধরে দিচ্ছে। তারপরে এখানে এই যে আমি চলে আসলাম আবার ঠাকুর ঘরে। তো ঠাকুর ঘরে মা গোপালকে জাগিয়ে ফুল দিয়ে একটু সাজিয়ে দিয়েছিল, আর মানে সকালবেলা পুজো করেছিল। আর দেখতেই পাচ্ছ দুখানা আমাদের গোপাল ঠাকুর, কারণ একটা দিদিদের আর একটা আমাদের। তো মা গিয়ে নিয়ে এসেছে। আর এখানে দেখো কত রকমের ফুল তুলেছে মা, তো সেইগুলো একটু আমি সাজিয়ে নিচ্ছি। আর এই আকন্দ ফুলগুলো আমি গাছ থেকে আবার তুলে নিয়ে আসলাম। তো অল্প কটা ছিল যেহেতু, তো সেইগুলো কড়ি কড়ি দেখে আবার তুলে নিয়ে আসলাম। তারপরে বললামই তো মন্দিরে যাব, তো একটু ভাবলাম ঠাকুরটাকে স্নান টান করে একটু যে ফলগুলো নিয়ে যাব, একটু সিঁদুর, তারপরে একটু ফুল সব একটু গুছিয়ে রেখে দিই। তারপরে ঠাকুরটাকে, আমাদের বাড়ির ঠাকুরকে স্নান করিয়ে তারপরে আমি মন্দিরে যাব পুজো দিতে। তো আমি আর একটা কাকিমা যাব, তো সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এই আর এখানে আমি ঘি মধু দিয়ে সব স্নান করিয়ে নিচ্ছি। আর কে কে আমার মতন তৃতীয় সোমবারটা করেছো অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবে। আমি কি বলতো শ্রাবণ মাসে যে কোনো একটা সোমবার করি।
তো হর হর মহাদেব। তো ঠাকুরগুলোকে আমি ভালো করে দুধ দিয়ে স্নান করিয়ে নিচ্ছি। তো এরপর ভালো করে একটু সাজিয়ে নেব ফুল দিয়ে। দেখো কি সুন্দর আমি সাজিয়ে দিচ্ছি। আর কে কে আমার মতন মহাদেবের ভক্ত আছো অবশ্যই কমেন্টের মাধ্যমে কিন্তু জানাবে। আর কে কে তৃতীয় সোমবারটা করেছো তো জানাবে। তো আমি হচ্ছে একটা সোমবারই করি শ্রাবণ মাসের। তো
কি সেজেছে! চলো চলো,
আসছি দিদি। কলেজের বন্ধুরা সব এক হয়েছি আমরা, বুঝলি তো?
বাহ, বিশাল ভালো।
পিকনিক, আমরা পিকনিক করি, তারপরে কাউরির জন্মদিন হলেই কোথাও না কোথাও গিয়ে আমরা।
কাকিমারা এখনো হচ্ছে বন্ধু বান্ধবীদের সঙ্গে দেখা করে। হ্যাঁ, আমরাও করি।
হ্যাঁ, কালকে যাব।
আর এই যে আমি কাকিমা চলে এসেছি মন্দিরে। আমি প্রথমবার এই মন্দিরে আর কি পুজো দিতে এসেছি, এখানে প্রথমবার। আগের বারে তো ওখানে ছিলাম।
হ্যাঁ হ্যাঁ, আমরা কালকে যাবো, বান্ধবীরা সবাই মিট করবো একসাথে দমদম।
আমার সঙ্গ নিয়েছি দুজনে। কি ভালো।
আমাদের কোনো বান্ধবীদের, আমি কাল ভোর সাড়ে পাঁচটা।
কখন যাবা তুমি? দেখেছো কি টান বান্ধবীদের। আমরাও মিট করি, কিন্তু এখান থাকতে মনে হয় যে যাই যাই বান্ধবীর সঙ্গে দেখা করবো, কিন্তু বাড়ি গেলে আর বেরোতে ইচ্ছা করে না। এটাই হলো ব্যাপার।
হ্যাঁ হ্যাঁ, একসাথে আমরা তেষট্টি জন, তেষট্টি জন।
এই যে আমরা মন্দিরে চলে এসেছি, দাঁড়াও দেখাচ্ছি।
কাল ওইখানটা তুমি ভিতরে যাবা?
হ্যাঁ, তুমি যেখানে দিবা আমিও সেখানে দেবো।
না, দিয়ে যাও, ওইখানটায় দিয়ে চলে আসো।
দাঁড়াও, ও সবাই একসঙ্গে তো জানি না।
একসাথে হবে, চলো একটুখানি চেপে যান। হ্যাঁ
হ্যাঁ, একটু চাপুন, একটু চাপুন, একটু চাপুন। রোদ্রের ভিতর।
হর হর মহাদেব, হর হর মহাদেব, হর হর মহাদেব, দেব মহাদেব, দেব দেব মহাদেব, দেব দেব মহাদেব, দেব দেব মহাদেব, বলে বাবা।
হ্যাঁ, আমার বেলায় কেউ উলু দেয়নি, কিন্তু আমি দিয়েছি। হর হর মহাদেব, হর হর মহাদেব, হর হর মহাদেব, বলে বাবা, বলে বাবা। কটা বাজে গো প্রিয়াঙ্কা? লেট করাতে হো। চলো চলো জি, হ্যাঁ চলো, সুন্দর করে তুলে দিয়ে। অন্য সব পুজো টুজো করে আজ আর হলো না। চলো, এই সবুজ চুড়ি পরেছি। আসি গো দিদি, কেমন আছো?
এই মন্দিরটা দেখো কাকিমা কি দারুণ দেখতে, এই মন্দিরটা কি দারুণ।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা গণেশ ঠাকুরের মন্দির না? এই জন্য।
আজকে খুব তাড়াতাড়ি কাকিমা, তো সেই জন্য তাড়াতাড়ি চলে আসছি, অন্যদিন আর
হ্যাঁ হ্যাঁ, অন্যদিন এসে থাকবো, এরপরেরটা হ্যাঁ লাস্ট। জয় বজরংবলী বাবা, হর হর মহাদেব, জয় বাবা বজরংবলী।
ঠাকুরগুলো ভালো করে দেখাবো।
আর যেটা বলছিলাম, তো অন্য সোমবারগুলো এমনি ঠাকুরকে হচ্ছে ভালো করে সাজিয়ে হচ্ছে না খেয়ে আমি পুজো করি, তারপরে খাওয়া দাওয়া করে নিই। আর আর আমরা হচ্ছে লাস্টের সোমবারটা বেশিরভাগ করি, কারণ সবাই হচ্ছে সোমবারটা লাস্টেরটা করে। আমাদের মন্দিরে পুজো হয়, তো বিয়ের অনেক আগে থেকেই আর কি সোমবার করি। আজকে আমি হচ্ছে মানে ভাত খাবো না, তো ফল আর সাবু খেয়েই থাকবো। আর তোমরা দেখতেই পারলে যে আমরা মন্দিরে গিয়েছিলাম ওই কাকিমার সঙ্গে। তো ওই মন্দিরে কিন্তু অনেক ঠাকুর আছে। তো আজকে আর সেই রকমভাবে তোমাদেরকে দেখাতে পারলাম না, অন্যদিন গিয়ে দেখিয়ে দেবো। তো আমি তো মোট তিনবার গেলাম। একবার আমার মা আর একটা ঠাম্মা এসেছিলো না, তখন গিয়েছিলাম। আর আজকে আর আর বিয়ে করে যখন আমি শ্বশুর বাড়িতে আসি তার আগে ওই মন্দিরে নমস্কার করে তারপরে এসেছিলাম কিন্তু। তো ওটাও তোমরা ভিডিওতে দেখেছো, যে যারা যারা আমার বিয়ের ভিডিওগুলো দেখেছো তো তারাই বুঝতে পারবে। তো মন্দিরগুলো কিন্তু খুবই সুন্দর আর আমার তো খুবই ভালো লাগে। তো সেরকমভাবে আর কি যাওয়া হয় না, তো আজকেই গেলাম। আবার যখন যাব তখন তোমাদেরকে ভালো করে দেখাবো কী কী ঠাকুর আছে, অনেক ঠাকুর আছে। তো সেটা একদিন তোমাদের সঙ্গে শেয়ার করব। আর আমি তো মন্দিরে যাওয়ার আগে ঠাকুরগুলোকে ভালো করে সাজিয়ে স্নান টান করিয়ে গিয়েছিলাম। তো এসে আবার এই যে পুজো করে নিচ্ছি।
বেজে গিয়েছে পৌনে একটা, তো এই মাত্র আর কি পুজোটা সারলাম। তো যে বাসনগুলো আছে ঠাকুরের কয়েকটা, তো ওইগুলো একটু মেজে নেবো, তারপরে খাওয়া দাওয়া করবো। তো আজকে আমি হচ্ছে ফল আর সাবু খেয়েই থাকবো। তো আর চারটে সোমবার এই শ্রাবণ মাসে, তো এই যে তৃতীয় সোমবারটা আমি আজকে এবার করলাম। তো প্রত্যেকবার লাস্ট সোমবারটা করি, তো এবার তৃতীয় সোমবারটা করলাম। তো শরবত করে রেখেছে, ঠাকুরের প্রসাদ তুলবো, তারপরে শরবত ফল ওগুলো খেয়ে নেবো।
কিন্তু আজ অন্যদিন আর আর দুটো সোমবার গেল খুব বৃষ্টি হচ্ছিল। তো আজকে সোমবারে দেখো এখনও পর্যন্ত বৃষ্টি হয়নি, কিন্তু মেঘলা মেঘলা পুরো ওয়েদার রয়েছে। তো যাই হোক, আমাদের তো মন্দিরে পুজো দিয়ে আসা হয়ে গিয়েছে, এবার যা বৃষ্টি আসবি আয়। তো ঘরের পুজোটাও দেওয়া হয়ে গিয়েছে, তারপরে সব টুকটাক করে কাজকর্ম একটু করে নিই, তারপরে আবার আগের বছরের লাস্ট সোমবারে আমি ছিলাম ওই বাড়িতে, তো গিয়েছিলাম পাগলাখালি পুজো দিতে। তো হেভি মজা হয়েছিল, আমি আর অপু গিয়েছিলাম। সেই দিন কিন্তু একটু বৃষ্টি হয়নি, বাপরে বাপ যা রোদ, সেই রোদের মধ্যে গিয়েছিলাম। আর এবার দেখো শুধু মেঘলা আর মেঘলা আর বৃষ্টি হচ্ছে। তো শ্রাবণ মাস তো একটু বৃষ্টি হবে, কিন্তু আগের বার হয়েছিল না। তো যাই হোক, আগের বছর দুজনা মিলে পাগলাখালি পুজো দিতে গিয়েছিলাম, মজা হয়েছিল কিন্তু, আর তোমাদের সঙ্গে শেয়ারও করেছিলাম। আর আমাদের তো বাড়ির সামনে হচ্ছে মন্দিরে পুজো হয়, আর এখানে এই মন্দিরে আমি এই ফার্স্ট বার গেলাম, কোনোদিন যাইনি পুজো দিতে, আর তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো চলো তাহলে সব কিছু একটু কাজকর্ম একটু করে নিই।
যে মা শরবত করে রেখেছিলো, তো শরবতটা বললো তাড়াতাড়ি খেয়ে নাও, তো অনেকক্ষণ না খেয়ে রয়েছো। আর ঠাকুরের প্রসাদ খাওয়ার পর আমি একটা লম্বা ঘুম দিয়েছিলাম। তো এই যে সাড়ে পাঁচটার সময় ঘুম থেকে উঠে তো মা বললো কিছু খেয়ে নিতে, তো সেই জন্য একটু সন্দেশ, সাবু, কলা, তো একটু চিনি দিয়ে এই যে সাবু মাখা করলাম। তো সাবু মাখাই আর কি খাচ্ছি। আর আমার বেশ সাবু মাখা খেতে ভালোও লাগে, কারণ মা যখন একাদশী করে না আমার জন্য এক বাটি করে রেখে দেয়, তো বেশ ভালো লাগে খেতে। তো সেই জন্য একটু খেয়ে নিলাম। আর বললাম আমি তো ভীষণ মানে ঘুমাচ্ছিলাম, আর একটু উপোস টুপোস করলে না একটু ঘুমটা বেশি লাগে, আমার তো খুবই ঘুম পায়। তো বন্ধুরা আজকের মতন ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। দেখা হচ্ছে ভালো একটা নতুন ভিডিওতে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর নতুন নতুন ভিডিও দেখতে থাকো।